Root বা বর্গমূল বের করার শর্টকাট ট্রিক দুই মিনিটে সমাধান করতে পারবেন প্র্যাকটিস করলে ইনশাল্লাহ। আপনার বাচ্চারা দুই সেকেন্ড একটু লাগবে না ঠিকভাবে এটা সমাধান করা, তাই ওদেরকে শিখিয়ে দিন, কোনো না কোনো কাজে আসবে। চলেন আমরা মেন কাজে চলে যাই। তাহলে এক নাম্বার লিখলাম root eighty eight sixty four. একটা জিনিস খেয়াল রাখবেন, যে সংখ্যাকে বর্গমূল করা যাবে, বর্গ করা যাবে সহজে, ওই সংখ্যাটাকে রুটের আন্ডারে রাখবেন, বাকিটা কোনো পরিবর্তন করবে না। তাহলে এইটি এইটকে বর্গমূল করা সম্ভব না, তাই এটা রেখে দিলাম, বর্গ করা ভাঙা সম্ভব না। তাহলে হচ্ছে কি eighty eight plus root sixty four, তাহলে আমরা জানি আট আটা চৌষট্টি, তাহলে এইট স্কোয়ার লিখতে পারি, রুট এইট স্কোয়ার সমান এইটি এইট যেভাবে সেভাবে থাকলো প্লাস স্কোয়ার রুটে ক্যান্সেল, বাকি থাকলো এইট বসিয়ে দিলাম, দুটো যোগ করলে নাইনটি সিক্স, তাহলে নাইনটি সিক্স বসিয়ে দিলাম। দ্বিতীয় আরেকটা ম্যাথে চলে যাব আমরা, সেম টেকনিক সেম ম্যাথ, শুধুমাত্র শেখার জন্য দেখিয়ে দিলাম। Root ফিফটি থার্টি সিক্স, তাহলে যেটাকে আমরা বর্গ করতে পারবো না ওটা রেখে দিব। তাহলে fifty fifty plus root thirty six, তো থার্টি সিক্সকে বর্গ করলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, রুট সিক্স স্কোয়ার লিখবো আমরা, সমান ফিফটি প্লাস সিক্স, স্কোয়ার রুটে ক্যান্সেল, তাহলে হচ্ছে অ্যান্সার ফিফটি সিক্স। একটা ম্যাথ এসডব্লিউর জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি পারেন অ্যান্সার করে বলবেন, মুখে মুখে করে ফেলবেন, কোনো ক্যালকুলেটর ছাড়া, ইনশাল্লাহ ভালো কিছু হবে প্রিয় স্যারে। ধন্যবাদ, একটা লাইক কমেন্ট করবেন।